আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছে, মানে অনেকেই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করেছে, ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে, তারপর হচ্ছে আমার ফেসবুক পেজে এবং এবং মেসেঞ্জারে, যে আমি তো বিবাহিত, যে আমি বিবাহিত বিবাহিত মানে মেয়ে মানুষ, বেসিক্যালি মেয়ে মানুষই করছে করেছে প্রশ্নটা, সেটা যে আমি বিবাহিত, যে আমার জন্য ভালো হয় আমার এলাকায় থেকে চাকরি করা। এখন বাংলাদেশের কোন কোন সার্কুলারগুলো হয় যেগুলো এলাকায় থেকে চাকরি করা সহজ, মানে আপনি এলাকায় নিজ এলাকায় থেকে চাকরি করা সহজ, বাংলাদেশের এমন কোন কোন সার্কুলারগুলো রয়েছে? এরকম কিছু সার্কুলার, বেশ কিছু সার্কুলার রয়েছে কিন্তু হয়, এরকম বেশ কিছু সার্কুলার হয় যেগুলো আপনি চাইলে আপনি নিজ এলাকায় বসে চাকরি করতে পারেন, ঠিক আছে, নিজ এলাকায় বসে আপনি চাকরি করতে পারেন, এরকম অনেক সার্কুলার রয়েছে। তার মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে primary. সেই জন্য দেখবেন যে মেয়েদের সবচেয়ে বেশি আগ্রহের জায়গা হচ্ছে primary, মানে ম্যাক্সিমামই মেয়েদের আগ্রহের জায়গা হচ্ছে primary চাকরি করার। কারণ হচ্ছে যে এই প্রাইমারির চাকরিটা নিজ এলাকায় করা সম্ভব। আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, এটা হচ্ছে আপনার primary যে নিয়োগগুলো হয় সেগুলো কিন্তু আপনার নিয়োগ, আপনাকে পোস্টিং বা পদায়ন আপনাকে দেওয়া হবে আপনার নিজ এলাকায়। কাজে এইটা মানে অনেক মেয়েদেরই আগ্রহের একটা জায়গা থাকে, এবং ছেলেদেরও তাই, অনেক ছেলে ছেলে রয়েছে যারা বাইরে যেতে চায় না, বাসায় থাকতে চায়, পরিবারের সঙ্গে থাকতে চায়। এরকম যে চাকরি কেউ করতে চায় তাহলে সেটা হচ্ছে একমাত্র primary, প্রথম প্রায়োরিটি আপনারা দিতে পারেন। এবার তারপর আসি যে দ্বিতীয়তে, দ্বিতীয় আরও একটি খুব ভালো একটি সরকারি চাকরি রয়েছে রাজস্ব খাতের, সেটি হচ্ছে যে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের, মানে পরিবার পরিকল্পনা বিভাগের যে পরিদর্শিকা নেওয়া হয়, দেখবেন যে আপনাদের এগুলো কিন্তু হচ্ছে যে বাসায় বসে বাসায় খেয়ে পরে এই চাকরিগুলো করা যায়। এবং এই চাকরিগুলো নিয়োগ হয়ে থাকে কিন্তু আপনার হচ্ছে ইউনিয়ন ভিত্তিক দেখা যায়। ইউনিয়ন রয়েছে আপনার, দেখবেন যে ইউনিয়ন মানে আপনার প্রতিটা ইউনিয়নে, বাংলাদেশের প্রায় প্রতিটা ইউনিয়নে পরিবার পরিকল্পনা বা কমিউনিটি ক্লিনিক রয়েছে কিন্তু সেখানে দেখবেন যে এই পদগুলো সৃষ্টি করা হয়েছে, কারণ এই জায়গাগুলোতেই ওই এলাকার যে স্থানীয় এলাকার যে লোক বাসিন্দা তাদেরকে নিয়োগ করা হয়। এখানে যদি মনে করেন আপনার বাসা হচ্ছে পঞ্চগড়, আপনাকে যদি কক্সবাজার থেকে এই তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য নিয়োগ দেয়, কেউ আসবে, আসতে যাবে না কিন্তু, ঠিক আছে, আসতে চায় না কিন্তু অনেকেই। তবে পদায়ন হয়, কোনো আপনি যদি একেবারেই ঝামেলা করেন তাহলে আপনাকে তো এরকম পদায়ন দিতে পারে। তবে না, প্রথম আপনার ক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়াটা দেখা হচ্ছে যে আপনি ওই এলাকার স্থানীয় বাসিন্দা কিনা, ঠিক আছে। তারপরে যদি বলি আপনার আরও কিছু পদ রয়েছে যেগুলো হচ্ছে যেমন হচ্ছে যে স্থানীয় সরকার, যেটা হচ্ছে মানে জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত যেগুলো কিছু পদ রয়েছে যেগুলো আপনার নিজ এলাকার মধ্যে আপনার নিজ জেলায় হবে, কিন্তু আপনার নিজ জেলায় হবে, যেটা আপনি বাসায় বসে চাকরিটা করতে পারেন, মানে একই জেলায় আর একটা উপজেলায় হতে পারে কিংবা আপনার নিজের উপজেলায় হতে পারে, কোনো অসুবিধা নেই। এই চাকরিগুলো কিন্তু আপনি আপনার এলাকায় বাসায় বসে কিন্তু করতে পারেন, ঠিক আছে। এই যে আপনার এগুলো কিন্তু যারা বিবাহিত ঠিক আছে, নিজ এলাকায় বিবাহিত রয়েছে অনেক, কিংবা অনেক ছেলে রয়েছে যারা অন্য জায়গায় বাইরে চাকরি করতে চায় না, তারা কিন্তু চাইলে অনায়াসে এই চাকরিগুলো কিন্তু করতে পারে। তারপরে যদি বলি, নিজ এলাকায় যদি বর্তমানে নিজ এলাকায় যদি কোনো স্কুল বা কলেজের কোনো পোস্ট ফাঁকা থাকে, সেই এলাকায় আপনি চয়েস দিয়ে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে পাশ করে চয়েস দিয়ে মেধা তালিকায় যদি থাকেন, সেই এলাকায় আপনি সেখানে আপনি জব করতে পারেন কিন্তু। তাহলে দেখেন অনেকগুলো কিন্তু চাকরি আপনার কাছে অপশন রয়েছে অনেক, যে চাকরিগুলো আপনি বাসায় বসে করতে পারবেন, মানে আপনার বাসায় বসে খেয়ে পুরো করতে পারবেন। তবে আগে কিন্তু স্কুল এবং কলেজের ক্ষেত্রে কত আরাম ছিল যে মানে হচ্ছে যে বাসায় বসে এলাকার মানুষ কিছু মানে ধরে টোরে লোকজন ধরে ওই স্কুলে চাকরি নিতে পারতো, সারা জীবন বসে বাসায় থেকে স্কুল করেছে, বাসার পাশে স্কুল, সে গেছে আর স্কুল থেকে বাসায় আসছে, কি সুন্দর বেতন নিচ্ছে, তার এক টাকাও কোনো খরচ নাই কিন্তু, তাই না? তাহলে কিন্তু তাও তারপর বর্তমানেও রয়েছে, যদি পোস্ট ফাঁকা থাকে তাহলে আপনি নিবন্ধনের মাধ্যমে যখন আপনাকে গণবিজ্ঞপ্তি দেওয়া হয় তখন সেই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি সেখানে মানে অ্যাপ্লাই করে আপনি সেই চাকরিটা কিন্তু লুফে নিতে পারেন। তো দেখেন কতগুলো পোস্ট রয়েছে, আপনি এক হচ্ছে প্রাইমারিতে চাকরি করার সুযোগ আপনার রয়েছে, তারপর হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শিকা চাকরিগুলো পদ রয়েছে আপনাদের, ঠিক আছে, মাঠ সহকারী, অনেক পদ রয়েছে কিন্তু এই এই মন্ত্রণালয়ের। তারপরে যদি আমি আপনাকে বলি স্থানীয় সরকার কিংবা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়ের যে নিয়োগগুলো হয়ে থাকে সেগুলো আপনার জেলাভিত্তিক হয়ে থাকে যেহেতু, তাহলে আপনি সেখানে পদ আপনি পদায়ন চাকরি করতে পারেন। তারপর স্কুল কলেজে আপনি এই জায়গায় চাকরিগুলো কিন্তু করতে পারেন, অনায়াসেই করতে পারেন। এবং আপনার উপজেলা পর্যায় থেকে কিছু নিয়োগ প্রদান করা হয়, উপজেলা যে আপনার নিজ যে উপজেলা রয়েছে সেখান থেকেও কিন্তু কিছু নিয়োগ প্রদান করা হয় অস্থায়ী ভিত্তিতে, আপনি সেখানেও আপনি চাকরি করে আপনি এলাকায় বসে চাকরি করতে কিন্তু পারেন কিন্তু, ঠিক আছে। দেখেন এই যে এই চাকরিগুলো ভালো চাকরি কিন্তু, এগুলো কিন্তু আপনি আপনার এলাকায় বসেই করতে পারেন। কাজে আমি বলবো যে আপনার অবশ্যই চাকরি ক্ষেত্রে যাদের ক্রাইটেরিয়া যে কোনো জায়গায় চাকরি করলেও অসুবিধা নাই, তাদের একটা কথা রয়েছে। আবার যাদের হচ্ছে বাসায় চাকরি করতেই হবে তারা প্রাণপণে প্রথম এক নম্বর চাকরি হচ্ছে primary, এর জন্য যান জীবন ছেড়ে দেন, দেন চাকরি আপনি কিন্তু পাবেন। পরিশ্রম করেন, যান জীবন ছেড়ে দেন, চাকরি আপনার সম্ভব, চাকরি পাওয়া সম্ভব কিন্তু, ঠিক আছে। তো এই যে যারা বাসায় বসে চাকরি করতে চান তারা এগুলো যদি অ্যাপ্লাই করেন, প্রতি বছরই কিন্তু সার্কুলার হয়, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করে যদি আপনি মানে নিয়োগ পান তাহলে তো আপনার জন্য ভালো, ঠিক আছে। তাই আমি এই এই যেগুলোর কথা বললাম এগুলো রয়েছে, আরও দু একজন কিছু আরও কিছু থাকতে পারে, ঠিক আছে। এগুলো আমি যদি আরও জানি তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তারপর যেগুলো আমি মানে ভালোভাবে জানি আর কি, যে এই চাকরিগুলো কিন্তু বাসায় বসে করা সম্ভব, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।